পূর্ণব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ কি, পূর্ণব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ কি, পূর্ণব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ কি, পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ কি, পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ কি, পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ কি, শান্তি সত্য ভামা কি, ওড়াকান্দি ধাম কি, দ্বাদশ পাগল কি, হরি গোসাই হরিদাসী কি, শ্রীপাঠ কাঠালিয়া কি, যার যার গুরু গোসাই কি, যার যার মাতা পিতা কি, আজকের হরিসভা কি, আজকের হরিলীলামৃত যজ্ঞ কি, এই গৃহ কি, সনাতন ধর্ম কি, শ্রী শ্রী হরিলীলামৃত কি। জয় জয় বলো শান্তি হরিচাঁদ গুরুচাঁদ সত্যভামা প্রেমানন্দে হরি ধ্বনি বল। ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি ধ্বনি বল। মাতা পিতা প্রেমানন্দে হরি ধ্বনি বল। শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে হরিধ্বনি বলমন। ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরি বল। সবাইকে প্রণাম করে আসো তোমরা।